আল্লাহ রসুলিল কারীম, আম্মা বাদ। সর্বদলীয় ইসলামী ছাত্র ঐক্য কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক আলিয়া মাঠে ছাত্র গণসমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন সর্বদলীয় ইসলামী ছাত্র ঐক্যের দায়িত্বশীলগণ, আমার সম্মুখে উপস্থিত ছাত্র বন্ধুরা, এখানে সবাই শিক্ষানীতি, শিক্ষা আইন, সিলেবাস নিয়ে কথা বলছেন। আমি আজকে বলবো সর্বদলীয় ইসলামী ছাত্র ঐক্যের গঠনের প্রেক্ষাপটের কথা। যখন আমরা শিক্ষানীতি কিংবা সর্বদলীয় ছাত্র ঐক্য কিভাবে কার্যক্রম চালাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, তখন আমি একটি কথা বলেছিলাম, আজকে আটটি দল এক হয়েছে। যে ঘরে এক হয়েছে সেই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়েছে, ঠিক কিনা? কারণ এই সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করা হয়েছে আগামীর ছাত্রদের মেরুদণ্ডকে সোজা রাখতে, ঠিক কিনা? আজকে আমরা বলতে চাই, সরকারকে হুমকি, সরকারকে অচল করে দেওয়ার যে ঘোষণা আসতেছে সেগুলো আসুক, কিন্তু আমাদের জানতে হবে শিক্ষানীতি দুই হাজার দশ, শিক্ষা আইন দুই হাজার ষোলো এগুলো কি। আমি প্রত্যেক ছাত্র বন্ধুকে অনুরোধ করব, আপনারা এগুলো প্রত্যেকেই পড়বেন, তখন বুঝতে পারবেন মাদ্রাসা শিক্ষাকে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে অচল করে দেওয়ার জন্য সরকার আগামী দশ বছরের মধ্যে টার্গেট নিয়েছে। এই দেশকে তুরস্কের কামাল আতাতুর্কের দেশ বানাতে চায়, ঠিক কিনা? আমরা এ দেশকে তুরস্ক হতে দিতে পারি না। এদেশ কামাল আতাতুর্কের দেশ নয়। আমাদের দীর্ঘদিন আন্দোলন করতে হবে। সরকার টার্গেট নিয়েছে দশ বছরের, আমরা বিশ বছরের টার্গেট নেব। আমি আজকের এই ঐতিহাসিক আলিয়া ময়দানে আপনাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, আগামীর সর্বদলীয় ছাত্র ঐক্য কর্তৃক আয়োজিত সকল কার্যক্রমে আপনাদের সমর্থন আছে কিনা? সকলের সমর্থন আছে কিনা? আজকে কবির চৌধুরী, আজকে কবির চৌধুরী, সুলতানা কামাল, আজকে কবির চৌধুরী, সুলতানা কামাল কিংবা জাফর ইকবাল বসে নেই। আমাদের ইসলামী দলগুলোকে বসে থাকলে হবে না, আমাদেরকে এই সিলেট থেকে শপথ দিতে হবে এই শিক্ষানীতি, শিক্ষা আইন এবং সিলেবাসকে, সিলেবাসের নিয়ে যে ষড়যন্ত্র চলছে তা সরকারকে বাতিল করতেই হবে। আজকে বাদ আসর বিক্ষোভ মিছিল রয়েছে, সেটা ঘোষণা আসবে। আমরা সেই বিক্ষোভ মিছিলে কেউ যেন বাদ না থাকি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।